না ফ্রাইড রাইস হতে পারে এরকম করে বাড়িতে।
ফ্রাইড রাইস দাও গাইস, দুই দুটো কোটা নিয়ে বসছে। ফ্রাইড রাইস গাইস, গাইস দেখো নুকাই নুকাই বিস্কুট খাচ্ছে গাইস, তরমুজ। ইয়ে আমি পান্তা ভাত খাবো guys।
Hey guys, welcome back to our another vlog. তোমরা আছো vloggy rahul, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমিও খুব ভালো আছি, আর আমরাও খুব ভালো আছি। এখন বাজে দশটা, দশটা বাজতে চলছে। এই দেখো আমার সব কাজ টাজ কমপ্লিট, এখন ফ্রেশ ট্রেশ হয়ে গেছে, শুধু স্নানটা করা বাকি আছে।
আমি আগে গেছি।
তার আগে আমরা চা খাবো, চাটা খেয়ে তারপর স্নান টান করবো।
খুব সুন্দর গাইস।
হ্যাঁ, আজকে ওয়েদার খুব সুন্দর, আজকে রোদ ফোদ নেই, আজকে মেঘলা মেঘলা ওয়েদার।
রাতে বৃষ্টি হয়েছিল, রাতে প্রচন্ড বৃষ্টি হয়েছিল, এই মেয়েটা জানতেই পারিনি।
বৃষ্টি হয়েছিল আমি জানি না, সত্যি গাইস আমি সত্যি জানি না।
হ্যাঁ প্রচন্ড বৃষ্টি হয়েছিল।
তো বলেছিলাম তোমাদের আগের ব্লগে, মানে কালকে ব্লগে চমকাচ্ছিল, বৃষ্টি হওয়ার মতো লাগছিল, বৃষ্টি হতেই পারে। আর আজকে হচ্ছে মেঘলা মেঘলা ওয়েদার, খুব সুন্দর, ওরকম রোদ ফোদ নাই, ভালোই লাগছে।
নেই মা মুড়ি ঘন্ট বানাচ্ছে গাইস, টেস্টি টেস্টি মুড়ি ঘন্ট।
হ্যাঁ চলো, এই দেখো
এই দেখো গাইস মুড়ি ঘন্ট।
হচ্ছে, এখনো কিছু হয়নি, হচ্ছে।
মুড়ি ঘন্ট না,
হ্যাঁ ফ্রাই দেখলা, এই যে শয়তানটা আমাকে বলছে, আমি বললাম না ফ্রাইড রাইস হতে পারে, ফ্রাইড রাইস হতে পারে, ও বলছে কি বলে মুড়ি ঘন্ট, শয়তান।
আচ্ছা ফ্রাইড রাইস আমি যাই না তো।
আমিও তাই দেখছি। এই দেখো ফ্রাইড রাইস, ইয়ে চাটনি তো তোমার মতো না, আমি আমি ভাত দিয়ে খাবো।
চাটো
আবার এই যে এরকম করে বাড়িতে, এটাও করে দিল,
টেস্টি,
কি অবস্থা।
দারুণ লাগছে খেতে।
মায়ের বুদ্ধি অনেক, মা নতুন নতুন জিনিস ট্রাই করে, আমার মতো না, আমি তো পারি না, মা তাও পারে। আমরা চাটা খাই, তারপর দেখা হচ্ছে।
পুরো দিন ইউটিউবে দেখে কি করে রান্না করতে হয়, নতুন নতুন জিনিস রান্না করতে থাকে, বুঝলে?
মা, আমি না, আমি করতে চাই বাট করলেও হয় না, এমনই হয়ে যায়।
ও হ্যাঁ,
তো গাইস চলো আমরা চাটা খাই, তারপর দেখা হচ্ছে, ঠিক আছে?
দাও গাইস দুই দুটো কোটা নিয়ে বসছে, ভাবা যায়
এটা আমার ফেভারিট।
কি অবস্থা। এদিকে আবার আছে এটা।
গাইস কে কে আমার মতে বিস্কুটটা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে বলবে। হ্যাঁ
এই যে গাইস মা ফ্রাইড রাইস বানিয়েছে, ওয়াও ফ্রাইড রাইস গাইস। এই যে গাইস দেখো নুকাই নুকাই বিস্কুট খাচ্ছে, কি বাজি। আর কালকে আমাকে বলছিল বলে বিস্কুটটা শেষ হচ্ছে কি করে, হাসে হাসে দেখতে পেয়ে গেছি বাবা। কট কট আওয়াজ হচ্ছে, কট কট, ইয়ে টেস্টি টেস্টি। দেখো রাখছে কোথায়, নুকাই রাখছে কোথায়। খাও খাও, একা একা খাও। আমরা কি, আমরা জীব জন্তু প্রাণী গবাদি পশু না, আমরা আমরা কি বলে ওটা ঘাস ঘুষ এগুলো খাই, খড় টড় এগুলো খাই।
সরো।
তুমি খাবা বিস্কুট।
হুম
হুম এ কি সুন্দর, মানে আমি ওখানে শুয়ে আছি গাইস, কি সুন্দর ওইখানে আসলো, ঢাকলো একটু মুখটা ভালো করে, এই জায়গাটায় ঢাকে গপ গপ করে খাচ্ছে, যেন না দেখতে পাই আমি। আমি কি বুঝতে পারিনি?
হুম হুম বুঝতে পার।
সরো, এটা ভেতরে ঢুকায় রাখো।
আর হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভিতরে ঢুকায় রাখো, কেউ জানতে পারবে না। দেখো বিস্কুটটা একদম খালি হয়নি, একদম খালি হয়নি। ইয়ে শয়তান। এই যে গাইস fried rice, ওয়াও, দেখি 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 দেখি, টেস্টি লাগছে তো। তোমার মুখটাও লাগছে দেখতে, এটাও লাগছে টেস্টি। কোনটা খাই আগে গপ গপ করে? আমি তোমাকে বকা দিয়েছি বাবাই? হুম বাবাই, আমি তোমাকে বকা দিয়েছি বাবাই? গাল ছাড়া দিচ্ছ? ওকে। এই যে গাইস মা জঙ্গল করে আনলো বাইরে থেকে। আর ডাটা ভালো লাগে না, আর ডাটা ভালো লাগে না। এই কত ডাটা চায় বলো? মা কি আনছে? হ্যাঁ আজও করে দিচ্ছে গাইস, আজও করে দিচ্ছে। তোমরা আজও মানে বুঝবা না, আমাদের ভাষায় ওটা মানে ওটা অনেক, আমাদের ভাষায় ওটা অনেক খাওয়াই দাওয়া, বুঝলে? আজও করাই দিল তোমাকে, আজও করাই দিল। গাইস তরমুজ, তরমুজ কেন? এই দেখো এবার রাক্ষস অনেক কটকটি হয়ে যাবে এবার। ইয়ে দেখি, হ্যাঁ আরেকবার না, ইয়ে সেই ব্যাপারটা। আমি এমনি নর্মাল খাই গাইস, আমি ওরকম খাই না। ইয়ে ইয়ে আহ টেস্টি, গপ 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 গপ। এই দেখো গাইস, তিনজন তিন রকমের জিনিস খাচ্ছে। এক হচ্ছে fried rice, এ ভাত, আর আমি পান্তা ভাত খাবো গাইস। দেশি বিরিয়ানি, একদম পেঁয়াজ বিরিয়ানি। এই যে দারুণ লাগে গাইস, প্রচন্ড ভালো লাগে। এই গরমের মধ্যে তো আরো মজা। তো গাইস এখন বাজছে বারোটা। এই যে দেখো ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছে। ও তো ডেলি রাতে মেকআপ টেকআপ, মেকআপ তো না ক্লিন করতে লাগে, জানি না মেয়েদের হলো এটা অভ্যেস থাকে মনে হয়, ছেলেদের তো এরকম নেই আমি জানি। তো যাই হোক, I I hope তোমাদের ভিডিওটা আজ ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করো।
I love you,
হ্যাঁ
I love you বলো।
I love you বলবো? ও I love you.
আমাকে তো বলে না গাইস, আমাকে ভালোই বাসে না।
তো ওদেরকে থোড়ি বলবো।
হ্যাঁ ভালোবাসে না, আটকে যাচ্ছে না। আয় আয় আমি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক গাইস, I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে অনেক ভিডিও। বাই, good night.
খতম।